Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে কি সকাল সাতটা থেকে ভিডিও শুরু করলাম। যাই হোক, আজকের ব্লগটা তোমরা ভালোবাসা দিয়ে দেখো। আর ঘুম থেকে উঠেই রান্নাঘরে চলে এলাম। রান্নাঘরে এসে জানলাটা খুলতেই দেখলাম বেশ টিপটিপ করে বৃষ্টি পড়ছে। কোথায় কোথায় বৃষ্টি পড়ছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট বক্সে জানিও। তো আমাদের এখানে বৃষ্টি পড়ছে, মানে শ্যামনগরে। তো হালকা টিপটিপ করে বৃষ্টি পড়ছে আর কি, তার মানে বুঝতে পারছো ঠান্ডাটা পড়বে আর কি। যাই হোক, রান্নাঘরে এলাম, এসে রান্না শুরু করে দিয়েছি, কারণ আটটার মধ্যে আমাকে রান্না কমপ্লিট করতে হবে। তো চলো তোমাদেরকে দেখাই একবার। আর তোমাদের দাদা ভাই আর পুচকু কিন্তু ঘুমোচ্ছে, একবার তোমাদের দেখাই কি কি রান্না হবে আজকে। চলো দেখতে থাকো। এই দেখো তোমরা, হালকা বৃষ্টি পড়ছে, জানি না কতটা বুঝতে পারবে। আর এই দেখো আজকের রান্না হচ্ছে পটল চিংড়ি। আজকের রান্না পটল চিংড়ি হবে। পটল এখানে ভাজা বসিয়ে দিয়েছি, আর এই যে তার জন্য আলু কেটে ধুয়ে নিয়েছি। আর হচ্ছে চিংড়ি মাছটা কালকে রাতে না আমি একটু হালকা করে ভেজে রেখেছিলাম, কারণ সকালে উঠতে হয় তো, আর উঠে ওই বরফ ছাড়াতে গিয়ে কিন্তু অনেকটা লেট হয়ে যায়, আর সেই কারণেই কালকে বের করে হালকা ভেজে রেখেছি। আর একটা তোমাদের দাদা ভাই এই শাকটাকে কী বলে জানি না সিলেটি ভাষায়, ও সিলেটি ভাষাতেই বলে আমার সাথে, মানে আমি বুঝতেই পারি না, তারপরে বাংলা ভাষায় আমাদের বলে আর কি, মানে বাংলা বলতে আমাদের এখানকার ভাষাতে বলে আর কি। এটা কী শাক? এটা হচ্ছে সর্ষে পাতা, সর্ষে শাক যেটা, সর্ষে শাকগুলো ছাড়িয়ে রেখেছি। এই পাতা কিন্তু তোমাদের দাদা ভীষণ ভালো খায়, তো ভীষণ বলতে ভীষণই ভালো খায়, পাগল হয়ে যায় পাতার জন্য, জানো তো। তো এটা হচ্ছে বাটা দিয়ে বাটা করবে, মানে মিক্সিতে দিয়ে ধনে পাতার মতন বাটা করবে, বাটা করে এটা দিয়ে ভাত, গরম গরম ভাতের সাথে ভালো চলে। তো গরম গরম ভাত আজকে তোমাদের দাদাভাই খেয়ে যাবে। তোমাদের দাদাভাই কিন্তু ভাত খায় না, বুঝেছো। আর হচ্ছে এই দেখো বেগুন পোড়া হবে স্পেশালি, তোমাদের দাদাভাই শীতকাল এলেই বেগুন পোড়া মানে খুবই চলে আমাদের। তো দেখতে পাচ্ছ কত বড় বড় বেগুন নিয়ে এসছে, সত্যি বেগুনগুলো দেখে লোভও আসে। এই বেগুন দিয়ে ভাজাও খেতে ইচ্ছে করে না, তরকারিও খেতে ইচ্ছে করে না, এই বেগুন দিয়ে কিন্তু বেগুন পোড়াই খেতে ইচ্ছে করে। তার মধ্যে এটা একটু ছোট। এটাই হচ্ছে আমাদের আজকের মেনু, ঠিক আছে। তোমাদের দাদাভাই এই পাতা বাটা দিয়ে আজকে কিন্তু গরম গরম ভাত খাবে। আর তোমাদের দাদাভাই কিন্তু টিফিন খেয়ে যায় না, জাস্ট চা খেয়ে যায়, চা বিস্কুট মুড়ি খেয়ে যায়, এছাড়া কিছু খায় না, কারণ ও তিনবেলা ভাত পছন্দ করে না। এই কারণেই হচ্ছে আজকে কিন্তু স্পেশাল যেহেতু ওর খাবার হচ্ছে পাতা বাটা, সর্ষে পাতা বাটা আর কি, তো তার জন্য আজকে খেয়ে যায়। চলো বেশি কথা বলবো না, কারণ তোমাদের দাদাভাইকে টাইমে বেরোতে হবে, বুঝতেই পারছো। ওখানে পুচকু ঘুমোতে ঘুমোতে যে কতবার উঠে যায় আর কতবার যে ওকে থাপা দিয়ে আর কি ঘুম পাড়াতে হয়, রান্না করতে করতে আমাকে বারবার করে যেতে হয় জানো তো। আর সবটাই তো তোমাদের ভিডিওর মাধ্যমে দেখাতে পারি না, তাহলে বুঝতে তোমরা যে কতটা মানে কষ্ট করি আমি আর কি। তো চলো একবার উঁকি মেরে আসি। দেখো মানে এখনই উঠে পড়বে। এই দেখো বেগুন পোড়া কিভাবে দিতে হয় দেখো। আর হ্যাঁ, তোমাদেরকে একটা জিনিস দেখাবো। আমি কিন্তু বেগুনটাকে চারপাশে এরকমভাবে কেটে নিই, ঠিক আছে? এরকমভাবে কেটে নিলে মানে ছুরিটা দিয়ে এইভাবে কেটে নেবে। তো চারিপাশটা কেটে নিই, কেটে নিয়ে আর মাথার দিকটা যে আছে সেটা খুব শক্ত হয়, তো ওই শক্ত জায়গাটায় ছুরি দিয়ে না অনেকবার হচ্ছে একটু এইভাবে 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 একটু মানে কি বলবো ওটা, ফুটো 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 টাইপের করে নেবে, ঠিক আছে? এই হচ্ছে বেগুন পোড়া বসিয়ে দিয়েছে। চিংড়ি মাছটা আমি হালকা একটু ভেজে নিয়েছি, আর এখানে আলুটা দিয়ে দিয়েছি। তোমাদের দাদাভাই ঘুম থেকে উঠে গেছে, এই দেখো মর্নিং।
মর্নিং।
হ্যাঁ উঠেছে। আর এই উঠেই এই শাকটাকে আগে ধুয়ে নিয়েছে, টাটকা হয়ে গেল দেখো, এতক্ষণ কিন্তু নেতিয়েছিল। তো এই শাকটা করবে, তোমার তোমাদেরকে দেখাবো। আর চলো পুচকুকে একটু দেখিয়ে নিয়ে আসি। এই দেখো কিভাবে ঘুমোয় ও, দেখো দেখেছো তোমরা কিভাবে ওর ঘুম, আর ওর খুব সজাগ ঘুম উঠে যায়। আর সেই কারণেই আমরা খুব চুপি চুপি খুব আস্তে আস্তে কিন্তু কাজকর্ম করি, জানো তো। দেখতে পাচ্ছ তোমাদের দাদা ভাইও একদম হালকা করে বাসন নেবে আর আস্তে করে আর কি সমস্ত কাজ আমাদের হয়। আর ও মা উঠে গেছে, এই দেখো কতবার ওঠে, দেখো কতবার ওঠে। কি হয়েছে বাবা, কি হয়েছে? দাঁড়াও হাত ধুয়ে আসি, দাঁড়াও একটু হাত ধুয়ে আসি। এই একটু আসো তো, এখানে দাঁড়াও তো, একটু হাতটা ধুই। ও নিচ্ছি নিচ্ছি বাবা, দাঁড়াও একটু, ধরো তো এখানে দাঁড়াও, আমি হাতটা ধুয়ে আসি। এরকমই করে জানো তো, কতবার যে রান্না করতে করতে যেতে হবে কোনো ঠিক নেই আমায়। চলো একটুখানি শান্ত করে আসি। চলো এই একবার হলো, এই একবার হলো ঘুম থেকে উঠলো, আমি আবার ঘুম পাড়িয়ে দিয়ে গেলাম, ঠিক আছে? এখন বাজে হচ্ছে পৌনে আটটা, আমাকে আটটা পাঁচ দশে রান্নাটা কমপ্লিট করতে হবে। তো চলো কবার উঠে তোমাদেরকে একবার দেখাবো কিভাবে আমি কাজ করি। আমরা পেস্ট করেই রাখি আদাটা, দেখছো?
হুম, ছেলে আবার
হুম হুম হ্যাঁ, বেগুন একটা পোড়ানো হয়ে গেছে।
ছেলে ঘুমিয়ে পড়েছে।
দেখো তোমাদের দাদাভাইও হেল্প করছে। এইভাবেই করতে হয়, কি বলতো, ছেলেটা বারবার উঠে যায় তো, তারপর অফিস টাইম যাবে, লেট হয়ে যাবে, ওই কারণেই আর কি তাড়াতাড়ি হয়েও যায় দুজনে মিলে করলে।
তো দেখো বন্ধুরা, দুবার হয়ে গেল, মানে ঘরে রান্নাঘরে যেতে না যেতেই একটুখানি পটলটা মানে দিয়ে মশলা দিয়ে মানে নাড়াচাড়া দিয়েছি, এসে দেখি উঠে গেছে, মানে আবার কাজ ছিল তো উঠে গেছে। ঘড়ির কাঁটা ঘুরে যাচ্ছে, এখন দশ মিনিট বাকি। তো এইটুকু টাইমের মধ্যে কী করবো বলো? তোমাদের দাদাভাই তাও প্রচুর হেল্প করে দেখে হয়ে যায়। তো দেখো আবার ঘুম পাড়ানোর চেষ্টা করছি, কোলে নিয়ে ঘুম পাড়ানোর চেষ্টা করছি। তো আবার কতবার যে উঠবে তার নেই ঠিক, জানো তো। যাই হোক, এইভাবেই আমার সারাদিন কাটে, এইভাবেই রান্না বান্না করতে খুব সমস্যা হয়। এই কারণে তোমাদের দাদাভাই থাকতে থাকতে যদি রান্নাটা সেরে ফেলতে পারি তাহলে অনেক অনেক মানে ভালো হয় আর কি, সুবিধা হয়।
এখানে দেখো তোমাদের দাদাভাই কিন্তু বেগুন ছাড়িয়ে পুরো রেডি করে নিয়েছে, বেগুন পোড়াটা মাখাবে আর কি। আর তার জন্য একটা টমেটো দিয়েছে, তোমাদের দাদাভাই কিন্তু টমেটো দেয় না, তো আজকে বললো আমাকে টমেটো দেয় না। আমি বলছি হ্যাঁ অবশ্যই, আমরা কিন্তু বেগুন পোড়া করলে টমেটো অবশ্যই দিই, আর বেগুন পোড়ায় টমেটো না দিলে, ধনেপাতা না দিলে বেগুন পোড়াতে কিন্তু টেস্ট হয় না। আর সেই কারণে আমি টমেটো দিতে বললাম, তাই টমেটোটা দিয়ে দিল। আর এখানে দেখো আমার কিন্তু পটলের তরকারিও রেডি হয়ে গেছে। আর তোমাদের দাদাভাই এখন বেগুন পোড়াটা তোমাদের দাদাভাই করে নিয়েছে, আর তোমাদের দাদাভাই প্রচুর হেল্প করে। আর এখানে দেখো ছেলেকে পাহারা দিচ্ছি, আর পাহারা দেবো দিচ্ছি এই কথাটা বলা ভুল, আসলে আমি ব্রাশ করলে না আমি একটু রেস্ট নিয়ে বেশ বসে বসে ব্রাশ করতে আমি খুব মজা পাই, ভালো লাগে। তো সেটা তো এখন আর হওয়া সম্ভব না, হয়ে ওঠা, কারণ এখন খুব তাড়া থাকে কাজ বাজের, এর জন্য আর কি আমি পারি না আগের মতন মানে বসে ব্রাশ করতে। আর আজকে যেহেতু একটু সুযোগ পেয়েছি তাই পুচকুর পাশে বসে বসে আমি ব্রাশ করছি। আর পুচকু দেখো নাড়াচাড়া দিচ্ছে, এই দেখো ঘুম থেকে উঠে গেছে। তাহলে বলো তিন চারবার করে পাঁচবার করে এরকম উঠে গেছে, সবটা তোমাদের কাছে দেখাইনি, কতবারই দেখাবো বলো। তো এই দেখো আমি ব্রাশ করতে করতে এর মধ্যে কিন্তু আবারও উঠে গেছে। এইবার ফাইনালি উঠে গেছে, কারণ হচ্ছে ও আর ঘুমোবে না, ওর চোখ বড় বড় হয়ে গেছে।
হুম।
আর না হলে না মানে কান্নাকাটি করতো ঘুম থেকে উঠেই।
তাহলে
তোমরাই বলো আমি কিভাবে রান্না করি বলো, তোমাদের দাদাভাই হেল্প না করে যাবেটা কোথায়? আর হ্যাঁ, তোমরা অনেকেই কিন্তু বলেছো যে তোমাদের দাদাভাই আর কি প্রচুর হেল্প করে। হ্যাঁ বন্ধুরা, প্রচুর হেল্প করে। আর ওর না আগাগোড়াই কাজ করা হচ্ছে অভ্যেস আছে, মানে ও অনেক আগে থেকে এরকম রান্না বান্না সব কিছুই জানতো আর কি। তো সেই কারণে ওর হেল্প করতে অসুবিধা হয় না। আর আমার প্রচুর হেল্প করে, ও না থাকলে সত্যি কথা অনেক কাজের মানে সমস্যা হতো। হ্যাঁ সমস্যা হতো ঠিকই, কিন্তু আমাকে তো করতেই হতো বলো। এ এক একদিন মানে এমন হয় যে তোমাদের দাদাভাই অফিসে বেরিয়ে যায়, তো আমাকে রান্না করতে হয় পরে, সেই দিন আমার প্রচুর প্রবলেম হয়, প্রচুর প্রবলেম। এরকম বারবার করে এত আস্তে মানে আস্তে করে কাজ করতে হয়। আর তার মধ্যে জানো তো আমাদের মানে আমার পুচকুর আর কি ঘুমটা প্রচুর পাতলা, মানে একটু আওয়াজেই ঘুম ভেঙে যায়। আর সেই কারণেই কিন্তু ওকে রেখে আমার কাজ করাটা ইম্পসিবল, মানে প্রচুর সমস্যা হয়। আর তোমাদের দাদাভাই থাকতেই এই কারণেই আমি রান্নাটা করে নিই। আর আজকে ঘুম থেকে উঠতেই ইচ্ছে করছিল না জানো তো, তবুও আমি কি করবো, উঠতে তো হবেই রান্না করার জন্যে।
দেখো কিভাবে রান্না করি, কিভাবে কাজকর্ম করি বলো, তোমরাই বলো। এই যে রান্না করতে করতে চার পাঁচবার উঠে গেছিলো, সব সময় তো আর ক্যামেরা দিয়ে তোমাদেরকে দেখাতে পারি না। কি হয়েছে দেখেছো? মানে ঘুমোতে গিয়ে যে ও সারা রাত্রি এরকম করে, সারা রাত্রি, আবার সকালবেলাও এরকম করে। রান্না করব, রান্না করার সময় এতবার উঠলে পরে কোন কাজটা ঠিক মতো করা যায় বলো? রান্না করতে করতে মানে ওর দিকে ধ্যান দিতে দিতে টমেটো দিতে ভুলে গেছি পটলের তরকারিতে বলো। পটলের টমেটো ছাড়া আমি একদমই রান্না করতে পারি না বলতে পারো, ভালোই বাসি না। আমার টমেটোটা না দিলে মনে হয় তরকারি কোনো টেস্ট হয়নি বা কিছু হয়নি। যাই হোক, তো দেখতে পেলে কতবার উঠলো, উঠতে উঠতে এখন উঠে গেছে একেবারেই ওঠ। তাতে ওকে রেখে রেখে আমি রান্নাটা করতে পারি না। ঘুমো, চোখে ঘুম, আমার থাপা দিয়ে দিয়ে ঘুম পাড়াবো, তারপর বারবার করে উঠবে। পচা বুড়ো, পচা বুড়ো না, ভালো বুড়ো, ভালো বুড়ো।
এই দেখো আমি কিন্তু এখন পুচকুকে মশারির ভিতরে ঢুকিয়ে দিয়েছি, তার কারণ হচ্ছে এখন কিন্তু আমি বিছানা তুলবো। আর তোমাদের দাদাভাই একটু রান্নাঘরে কাজকর্ম করছে টুকটাক। আর এখানে আমি মশারিটার গিটটা তোমাদের দাদাভাই এমনভাবে দিতে মানে দিয়েছিল, ওটা খুলতে গিয়ে আমি পড়ে যাচ্ছিলাম জানো তো। আর অ্যাক্সিডেন্ট তো বলে টলে আসে না না। আর এমনিতেই আজকে পায়ে প্রচুর ব্যথা করছে, আজকে অমাবস্যা লেগেছে শুনলাম শনিবার। তোমাদের দাদাভাই কালকেই বলেছিল যে আজকে কিন্তু অমাবস্যা লাগবে। তো অমাবস্যার জন্য না প্রচুর পা হাত পাটা ব্যথা করছে, কি বলতো এত ব্যথা করছে না, মানে সারাক্ষণ তো ওকে বেশিরভাগটা কোলে নিয়েই রেখে দিই আমি, আর ও খুব কোল মানে কোলে থাকে। আর এখন দাঁড়াতে শিখে গেছে, তোমাদেরকে তো বলতে পারিনি হয়তো ভালোভাবে। ও কিন্তু এখন কালকে থেকে দাঁড়ানো স্টার্ট করেছে। তোমাদের কালকে তো আমি ব্লগ ভিডিও বানাইনি, তো বলাও হয়নি, তো আজকে তোমাদেরকে বলছি ও কিন্তু কালকে থেকে দাঁড়াতে শিখে গেছে। তো এখন একটু কি হয়, নতুন নতুন উঠছে তো সবে, উঠতে উঠতে কিন্তু পড়ে যাচ্ছে, আর সেটা তোমাদেরকে আমি দেখাতেই পাচ্ছি না। যখন দাঁড়াচ্ছে তখন মানে ক্যামেরাটা আমার অন থাকছে না, এটাই প্রবলেম হয়ে যাচ্ছে। তো ওকে নিয়ে আমি বিছানা তুলবো, তোমাদের দাদাভাই তো ওখানে ব্যস্ত রয়েছে, এবার একজনকে না একজন তো করতেই হবে। দেখো তোমাদের দাদাভাইয়ের কিন্তু ছুটির দিনে অসুবিধা হয় না, আমি সবটা সামলে নিতে পারি, কিন্তু কাজের দিনে ভীষণ তাড়া লাগে। আর এরকম যদি বারবার করে ঘুম থেকে উঠে যায় বলো, আর উঠেই মাকে চাইবে, সারাক্ষণ আমাকেই বেশি দেখে তো, আর আমা আমাকেই চায় আর কি। সেই কারণে না মানে কাজকর্ম ফেলে রেখে আমাকে মানে ওকে আগে ধরতে হয়, ওকে আগে দেখতে হয়, এই জন্য সব কিছু দেখে উঠে না সামলানো যায় না, সব দিকটা সামলানো যায় না। এই জন্য দুজনে মিলেমিশে কাজকর্ম করে নিলে না অতটা প্রবলেম হয় না। আর তোমাদের দাদাভাই সত্যি কথা বলতে সেই সব কোনো ব্যাপার না, অসুবিধাই নেই। আগে বলে তুমি ছেলে সামলাও, আমি এই দিকটা দেখে নিচ্ছি। এই এটাই কয়জন করে বলো, এটা কতজন করে, সত্যি কোনো তুলনা হয় না। যতই বলবো ততই কম হবে। তোমাদের দাদাভাইয়ের প্রচুর গুণ আছে, রান্না বান্না থেকে শুরু করে এমনি মনের দিকও ভালো, সব কিছুতেই ভালো। ভালোকে ভালো বলা অবশ্যই দরকার। হ্যাঁ, যাই হোক, এইভাবেই আমাদের জীবনযাপন কিন্তু চলছে যায়। আর এইভাবেই পুচকুকে নিয়ে আমার মানে সময় কেটে যাচ্ছে, কোনো প্রবলেম হয় না। প্রথম প্রথম জানো তো অসুবিধে হতো একটু, যে কী করবো একা একা। আর হ্যাঁ, মা থাকতে এই অসুবিধেটা, মা থাকতে একটা টানই ছিল আলাদা, জানো তো। অবশ্য বলবো না যে এখন টান নেই, তোমরা বুঝতে পারছো আমি কি বলতে চাইছি, যে মা থাকতে যেটা হয় যে মায়ের জন্যই কিন্তু যাওয়া বারবার করে, একটা টান থাকে না যাই। আর মা যেহেতু নেই, আর এখন সেরকম একটা খুব ভালো লাগে না যেতে, তবুও দিদিদের জন্য যাই, একটু গল্প গুজব করি দিদিদের সাথে, ভালো লাগে। এইখানে তো একাই থাকি। তো এখন
কি হয়েছে বলো তো, এখন নিজের কাজ করতে করতেই না সারাদিন কেটে যায়। কারণ দেখো পুচকুকে একটা দেখাশোনার জন্য পুচকুকে সকাল দিয়ে একটা জার্নি থাকে, মানে খাওয়ানো, ঘুম পাড়ানো, জামা কাপড় কাচা, যেন একটা বাচ্চার কতগুলো কত কাজ থাকে। আর যেহেতু একা হাতে মানে ওর কাজগুলো আমি একা হাতেই সব সামলে নিই, তারপরে রান্না বান্না তো আছেই, পুরোটা তো তোমাদের দাদাভাইয়ের হাতে ছেড়ে দিই না, আমিও তার সাথে থাকি। যখন নাকি পুচকু একটু কান্নাকাটি করে, ওর ঘুমের সময়টা ডিস্টার্ব হয়, তখন এসে কিন্তু আমি একটু এখানে থাকলে তোমাদের দাদাভাই একটু হেল্প করে দিয়ে যায়, মানে দুজনে মিলেমিশে আর কি করি। তো যাই হোক, এই করতে করতে কিন্তু আমার সারাটা দিন কেটে যায়। তারপরে নিজের কাজটা আছে, এই যে ভিডিও করা, এই ভিডিওটা এডিট করা, এগুলো কিন্তু কম খাটনি হয় না, অনেকক্ষণের মানে অনেক সময়ের ব্যাপার, তোমরা জানো আর কি। তো সেই জন্য আমার এই কাজ করতে করতে না এখন সারা দিন কেটে যায়। আর এখন যেহেতু মা নেই, আমার সত্যি কথা ভালোও লাগে না। আর তার থেকে বড় কথা ঠান্ডা পড়ছে, এখন বাচ্চাকে সেফটি রাখতে হবে, কারণ সিজারের বাচ্চাদের কিন্তু এই একটা সমস্যা, খুব ঠান্ডা গরম লেগে যায়। সারা মানে সপ্তাহে মনে হয় এক এক সপ্তাহ সুস্থ থাকলে পরের সপ্তাহে শরীরটা খারাপ হয়ে যায়, এরকম ব্যাপার। তার জন্য ওকে সে মানে ওকে ভালো রাখতে হলে আমাদের এখন মানে যখন তখন বেরোনোটা হবে না। এখন ঠান্ডা পড়েছে, ওকে যতটা পারবো ওকে ঘরের মধ্যে রাখার চেষ্টা করব। আর এক এক সময় দেখো সারাদিন ঘরের মধ্যে থাকলে ওরও তো একটু অসুবিধে হয় না, তো একটুখানি বাইরে নিয়ে বেরোতে হয়। এবার আমি তো সেইভাবে রাস্তায় এখন বেরোই না, তো যাই হোক একটু দুপুরের দিকে এরপরে একটু যেহেতু রোদ পড়বে, রাস্তাতে একটু রোদ থাকে, বাড়িতে রোদ পড়ে না, তো রাস্তায় একটু নিয়ে বেরোলাম দুপুরবেলা, এরকমই করতে হবে। আর এমনি কোনো কোনো দিন যদি বায়না করে, ওর বাবা বললো কোনো কোনো দিন যদি বায়না করে তখন নিয়ে ওকে একটু ঘুরিয়ে নিয়ে আসবো ওই বাড়ি থেকে, এইভাবেই হবে। আর এইখানে দেখো আমার কথা বলতে বলতে এই দেখো বিছানা তুলে নিয়েছি, এই দেখো চেয়ারটা এরকম পড়ে রয়েছে, তো ওই চেয়ারটাকে আমাকে পরিষ্কার করতে হবে। আর এখানে পুচকু হাসছে দেখো, তাই ওর বাবা বলছে একটু তোলো তোলো, ওর বাবাকে দেখলেই হয়েছে, এত খুশি হয় ওর বাবাকে দেখলে, মানে কি বলবো, কাছ থেকে যখন আসবে না এত এত মিষ্টি একটা হাসি দেবে, ওর বাবা ফিদা হয়ে যায়। ওর বাবা ঢুকলেই বলবে ছেলে কোথায়, হ্যাঁ কোনো কোনো সময় ঘুমিয়ে থাকে। এই দেখো সর্ষে পাতা বাটা। আর একটা কথা বলি, তোমরা যারা যারা সর্ষে পাতা বাটা খাও, জানি না কিভাবে খাও, তোমাদের দাদাভাই যেটা করে সেটা হচ্ছে সর্ষের তেল দিয়েছে, তারপরে হচ্ছে লবণ দিয়েছে, কাঁচা লঙ্কা দিয়েছে, ব্যাস, এছাড়া কিন্তু আর কিছু এর মধ্যে অ্যাড করেনি। আর আমার মতে মনে হয় একটু রসুন দিলে
ফ্লেভারটা ভালো আসবে। কারণ আমার একদমই ভালো লাগেনি। তোমাদের দাদাভাই আমাকে একটু টেস্ট করিয়েছে, এত বাজে গন্ধ, আমি খেতে পারলাম তো না, আর খাবোও না, ছোবোও না ওটা। তো জাস্ট টেস্ট করে দেখলাম, এত ভালোবাসে তো জিনিসটা কীরকম খেতে একটু দেখলাম।
তোমাদের দাদাভাই এখন স্নানে যাবে, স্নান থেকে এসে ভাত খেয়ে তারপরে আমরা চা খাবো। আমি এখনো চা খাইনি জানো তো, সকালবেলা ঘুম থেকে উঠে যদি চাটা না খেতে পারি ভালো লাগে না। চায়ের হচ্ছে মুড ফ্রেশ করে, তো চাটা যদি সকাল সকাল না হয় ভালো লাগে না। তো চলো তোমাদেরকে বলেছিলাম একটা জিনিস দেখাবো, পুচকুর জন্য একটা গিফট অর্ডার করেছিল, কাল এসছে, মানে কালকে গতকাল এসেছিল আর কি, ইনস্টল করা হয়ে গেছে। তো এখন তোমাদেরকে দেখাই কি নিয়ে এসেছিল। চলো ওটা দেখে তো মানে তুত্তুর করছে কতক্ষণে যাবে, তো চলো দেখাই তোমাদেরকে।
অত তুত্তরি দাঁড়া, আরে দাঁড়া।
কালকার নিয়ে এসছে তোমাদের দাদাভাই, এটা অর্ডার করেছিল ফ্লিপকার্ট থেকে, ভীষণ সুন্দর ভালো শক্তপোক্ত আছে, মানে এটা পড়ে যাওয়ার একদমই ভয় নেই। আর আর একটা গাড়িতে তোমাদেরকে দেখিয়েছিলাম যে পটি গাড়ি যেটা বলে সেটাকে, সেটাতে ওকে রেখে রেখে কিন্তু আমি কাজকর্মগুলো করতাম। ওটাতে অনেকটা রিস্ক ছিল, কারণ এখনও ওটাতে মানে ব্রেক কাটিয়ে কাটিয়ে কীভাবে যে যায়, ঠিক আছে, পড়ে যাওয়ার ভয় আছে, ব্রেক কাটিয়ে কাটিয়ে যায়, ভয় লাগে, মানে দুবার পড়ে গিয়েছিলো বুঝেছো। তারপরে তোমাদের দাদাভাই এটা অর্ডার করেছে, এটাতে কিন্তু একদম রিস্ক নেই, পড়ে যাওয়ার কোনো ভয় নেই। আর এটাকে ঠেলা গাড়ির মতন ঠেলে ওকে নিয়ে ঘুরতে পারবো। আর দেখো মিউজিক আছে, হ্যাঁ ওরা এই মিউজিক বাজাতে বাজাতেই কিন্তু ওদের সময় অনেকটা কেটে যায়, আর আমি অনেক কাজকর্ম সারতে পারবো। যাই হোক জিনিসটা কিন্তু ভালো হয়েছে, তোমরা নিতে পারো তোমাদের বেবির জন্য, বেবিদের জন্য আর কি। তোমরাও কাজকর্ম ভালোভাবে করতে পারবে, আমি তো পারবোই। আজকে তোমাদেরকে দেখাবো বলে ওকে এখানে বসাইনি, আর কাল থেকে এখানে বসে বসে আমি কাজকর্মগুলো সেরে নেবো। দেখো কি ভীষণ খুশি কিন্তু ওটা পেয়ে। তো এই দেখো এক গ্লাস করে এক গ্লাস করে চা খাই আমরা, কিন্তু সারাদিনে দুবার চা খাই, দুবার চা যেন আমরা মানে মন ভরে চা খাই, যাতে আর চা খেতেই না লাগে।
এনে
আমার চায়ের কিন্তু খুব নেশা ছিল, মানে ওই বাড়ি থাকতে, মানে বিয়ের পরেও অনেক নেশা ছিল, এখন নেশা কাটিয়ে দুবার চা খাবো কিন্তু এক গ্লাস করে। তো আমিও এক গ্লাস নিই, তোমাদের দাদা ভাইও দেখো ওখানে গ্লাসে আমরা চা না খেলে পোষায় না আমাদের, তো যেহেতু দুজনেই গ্লাস ভরে ভরে চা খাই। আর এদিকে পুচকুরো খাবারটা এখন কি করি বলো তো, রেডি করে এনে রাখি, মানে একসাথে খেয়ে নিই, পুচকুকেও খাই আমরাও খাই। আর একটু লেট হয়ে গেল তোমাদেরকে দেখাতে, যাই হোক তো এখন খাওয়া দাওয়া করে নি, আর তোমাদের দাদাভাই এখন অফিসে যাবে। চলো আবার পরে দেখা হচ্ছে, টাটা। দেখো বাইরে বৃষ্টি হচ্ছে, ব্যাপক ওয়েদার, ব্যাপক। আমরা আজকে ঘুমাবো, শুধু ঘুমাবো। যদি পুচকু ঘুমোতে দেয় তাহলে ঘুমোতে পারবো। এ বাবা ঘুমোতে দিবি তো?
বৃষ্টি হচ্ছে নাকি এখনো?
হ্যাঁ ওই দেখো না, ছাতা ছাতি কই, ছাতি ছাতি ছাতা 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 ছাতাটা ইসে করো, খোলো।
হাতি নেই, ছাতা আছে। টাটা
আবার বাবাকে বলো ছাতা নিয়ে নাও আর দিয়ে যাও, টাটা। দেখেছো কি চটকা চটকি করে, কি চটকা চটকি করছে দেখো, গালটাকে পুরো ইসে দেবে।
দাও একটা হাম্পি দাও।
হুম কত বুঝবে, এখনই হাম্পি দেবে।
টাটা।
আবার টাটা দিয়ে দাও তো শোনা, টাটা টাটা।
কেমন ছাতা?
এটা তো নতুনটা মনে হচ্ছে না পুরানোটা?
নতুন পচা ছাতা, একশো টাকার মধ্যে।
হ্যাঁ
চলো আসি।
হ্যাঁ আসো, যাও।
শীতের বৃষ্টি, শীতের আগমনের বৃষ্টি।
হ্যাঁ একটু টাটা দিয়ে যাও তো বন্ধুদেরকে, টাটা দিয়ে যাও সবাইকে, টাটা টাটা। আসো।
হ্যাঁ।
আজকে গাড়ি নিয়ে যাচ্ছে না, আজকে হেঁটে গেল। হেঁটে মানে কি ট্রেনে যাবে। তো চলো আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি, কারণ পুচকুকে আমি এখন ঘুম পাড়াবো আর ভিডিওটা অনেকটাই লং হয়ে গেছে, তোমরা একটু ম্যানেজ করে দেখো, আমার ভিডিওটা অনেকটাই লং হয়ে যায়। তো যাই হোক, সমস্ত কিছু দেখাতে গেলে ভিডিও বড় হয়ে যায় আর কি। আজকের মতো ব্লগটা এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা, সবাই ভালো থেকো আর সুস্থ থেকো।